তো যখন আপনারা মাছ ধরেন তখন মাছটা ধরে কোথায় বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন?
বিক্রি করি আমাদের আড়তদার ওই নদীতে আসে, নদীতে এলে মাছ দিয়ে দেয়।
হ্যাঁ,
আমাদের দাদু নিলিয়ে রাখি না।
ওনার হাজবেন্ড এক্সপায়ার করে গেছেন, কত বছর হয়ে গেছে?
দু বছর।
যখনই উনি কোনো মাছ ধরবেন সেই মাছটা কিন্তু পার্টিকুলার ওনাকেই বিক্রি করতে হবে, সেটা কম দিলেও দিতে হবে, বেশি দিলেও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে, আর বেশি হলেও বেশি খুব কম দেয়, কমই দেয়।
একদিনে সব থেকে হায়েস্ট কত টাকায় মাছ বিক্রি করেছেন?
ভুরি সিজনে হইলে কুড়ি পঁচিশ হাজার টাকা করে মানে পার ডে হয়, পার ডে হয়।
পার ডে দুজনে মিলে?
হ্যাঁ,
তাহলে তো অনেক টাকা। আচ্ছা, কান দেখি, কান কান ওই যে
পঁচিশ ক্যারেট, তিরিশ ক্যারেট, চল্লিশ ক্যারেট।
দুজনে মিলে এত এত মাছ ধরতে পারেন?
কষ্ট, প্রচুর কষ্ট জাল টানতে। একদিন যদি যাও না, তারপর দিন কই যে আমি আর যাবো না।
আমি আসবো মানে। তো এই হচ্ছে দিদির বাড়ি। পুকুর কাঁধে আপনাদের? তো এখানে দেখতে পাচ্ছ পুকুর আছে। আর দিদি বলছিল ওনার ওই এক বিঘে জমি আছে ওই পাশে, ওই জমিটা প্লাস এইটা হচ্ছে পুকুর, আর এই বাড়িটা, এই বাড়িটা নিয়েই হচ্ছে ওনার জমি, এক বিঘে না দু বিঘে বললো। আর এই আর এই দিদির দিদির বাড়ির যে বারান্দাটা কিন্তু খুব সুন্দর। এইখানে প্রচুর, এখানে কিন্তু খুব ভালো হাওয়া দেয়, এখানে বসে বা ঘুমিয়ে তো সময় কেটে যাবে। হ্যাঁ, তো এই হচ্ছে দিদি, এই দিদির বাড়ি। বসবো না আর বসার, তো যেখানে যাচ্ছি দেখি আমাকে চেয়ার নিয়ে আগিয়ে দিচ্ছে আর কি।
আচ্ছা
তো এই হচ্ছে দিদি, এই দিদির বাড়ি এখানে। আর দিদি এখানে উনি একা থাকেন, একা থাকেন না, উনি আর ওনার মেয়ে ওনার ছেলে, আর তিনজনে মিলে থাকেন। ওনার হাজবেন্ড এক্সপায়ার করে গেছেন, কত বছর হয়ে গেছে?
দু বছর।
আচ্ছা, দু বছর আগে আর কোনো রকম রোগে আর কি এক্সপায়ার করে গেছেন। তো আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম একটু আগে, তো উনি বলছিলেন যে ওনার আপনার চলে কীভাবে এখন বর্তমান?
এখন বর্তমানে যে লোকের হাজিরা কাজ করতে যাই, পান ভরেছে কাজ হয়, আর লোকের এই একশো দিনের কাজ, একশো দিনের কাজ না, লোকের মাটি খোলা হয়, চলে যায়, নিয়ে জাল নৌকা।
আচ্ছা, জাল নৌকা, আপনাদের নিজের নৌকো আছে?
হ্যাঁ, নিজের নৌকা আছে।
আচ্ছা আচ্ছা, তো এই দিদির নিজের নৌকো আছে, আর নৌকোতে খুব কম যায়। যদি এদিকে আশেপাশের যে কাজকর্ম, অন্যের বাড়িতে গিয়ে পানের বরজের কাজ বা কারোর মাঠে জমিতে কাজ করা যদি না থাকে, সেক্ষেত্রে যান নৌকোতে।
হুম,
তো তো অনেক খাটনি। এনার মতো একজন মহিলা, ওনার হাজবেন্ড নেই, ওনার মেয়ে আছে। মেয়ে কত বড়, বয়স কত, কোন ক্লাসে পড়ে?
ষোলো টেনে
ক্লাস টেনে। আর ছেলে?
এইটে।
আচ্ছা, এইটে পড়ে ছেলে, ক্লাস এইটে পড়ে, মেয়ে ক্লাস টেনে পড়ে। বুঝতে পারছো, স্কুলে পড়তে গেলে পড়াতে গেলে তাদের একটা মাসিক যে খরচা হয় সেটা কিন্তু অনেকটা লাগে। এনার মতো মানে অন্যের বাড়িতে কাজ করে এই একা মহিলা, আপনি যখন মাছ ধরতে যান আপনি একাই যান?
না, আমার দাদা যায়, পাশের বাড়ি দাদা আছে, আমার বাপের ঘর ঘরে গেছি, আমার দাদা যায়।
ও আচ্ছা, আপনার নিজের দাদা?
হুম, দাদাকে নিয়ে যায়, বেটা ছোট না, বেটা পারেনি, ওই জন্য দাদাকে নিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। তো উনি নদীতে যান মাছ ধরতে, যেহেতু একা সম্ভব না, কেন কি হাল টাল বাইতে হয়, এগুলো জানতে হয়।
ভাই বোন মেশিন আছে।
তারপরে আপনার আপনার ইঞ্জিন মেশিন, আচ্ছা, মানে ডাঁড়, আমি ভাবছিলাম ডাঁড় দেওয়া, বাট ডাঁড় না, ইঞ্জিনওয়ালা ভটভটি।
হুম,
তো সেটা নিয়ে করতে হয় একজনকে, তারপরে জাল ফেলা টানা, অ্যাটলিস্ট দুজন তিনজন লাগে। তার জন্য ওনার পাশেই হচ্ছে বাপের বাড়ি, ওই দাদাকে নিয়ে যান। আর এই হচ্ছে ওনার বাড়ি, মানে সরকার থেকে দিয়েছে। মানে এতগুলো খারাপ দিকের মধ্যে এই একটা ভালো দিক দেখলাম যে এই দিদির মতো মানুষকেও একটা বাড়ি দিয়েছে, বেশ ভালো লাগছে। তো এই হচ্ছে দিদির বাড়ি। আর আচ্ছা, ওপরে এখান থেকে সিঁড়ি করেছেন, কোথায় যাবে বলে?
ছাদ ঢালা হবে বলে তখন আমার সে ছিল আমার ঘরে লোক, ছাদ ঢালবে বলে সিঁড়ি করে, আমার ছাদ তো ঢালতে পারেনি, উপরে হচ্ছে কাঠ দিয়া ছাদ মতন করে দেওয়া, মাটি দিয়ে পেপার দেওয়া হয়ে আছে, ছাদ দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ভবিষ্যতে চাইলে যখন ছাদ দেবেন তখন এখানে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও যখন মারা যায় তখন এই পর্যন্ত গাঁথা ছিল, তারপরে ও মারা গেছিল, তারপরে অতটা আমি আমার বেটাকে নিয়ে আর সেই মাল লিয়া লোককে ধরে তারপর ঘর নেইলে এমনি পেপার ধরেছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। আপনার রুম কটা হয়েছে এই বাড়িতে?
এই তো দুটো, আর বাবা আর একটা।
আচ্ছা, এই এক দুটো রুম। আচ্ছা আচ্ছা, দিদিদের হচ্ছে দুটো রুম। এখানে একটা রুম দেখতে পাচ্ছ, এই রুমে মানে মা মেয়ে দুজন থাকেন, মা ছেলে, আর ছেলে সম্ভবত ওদিকে থাকে। আর এই হচ্ছে আর একটা রুম। আচ্ছা, মেঝে তো মাটি দেখতে পাচ্ছি, এখনো মেঝে হয়নি। আচ্ছা, এখানে ছেলে থাকে, এখানে ছেলে থাকে।
হ্যাঁ, দুই ছেলে এখানে।
আচ্ছা, এখানে ছেলে থাকে। আচ্ছা, এখানে ছেলে থাকে, মেয়ে আলাদা থাকে, আর মা এখানে থাকে।
আর এখানে।
আর যেহেতু জায়গা আছে, মানে মেনলি হচ্ছে এই রুম, ঘরে হচ্ছে দুটো রুম, বেডরুম আর কি, ওদিকে আর এদিকে। আর এটা হচ্ছে বারান্দা। বারান্দাটাই বিশাল বড়, এখানে কিন্তু বেশ পরপর চার পাঁচটা খাট মানে পাতা যাবে, আর অনেকজন থাকতে পারবে আর কি। তো যাক, ভালো লাগছে। আর এদিকে রান্না বান্না কোথায়? এদিকে
হ্যাঁ, সবে হয়েছে।
তো এদিকে হচ্ছে রান্না বান্না করেন দিদি। তা গ্যাস কি সরকারি গ্যাস না কিনে আপনাদের?
না না, সরকারির গ্যাস।
সরকারি গ্যাস দিয়েছে, আচ্ছা ভালো। আর গ্যাসও সরকারি পেয়েছে।
মেয়ে রান্না করে, মেয়ে যখন রান্না করে গ্যাসে রান্না করে, নিলে আমি যখন রান্না করি তখন এই চুলাতে রান্না করি।
আচ্ছা আচ্ছা, তো এদিকে হচ্ছে মাটির উনান, আর এদিকে হচ্ছে দেখতে পাচ্ছ গ্যাস ওভেন। তো খুব সুন্দর এরিয়া বা খুব সুন্দর জায়গাটা। যে ছাদ দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তিরপল লাগানো, প্লাস্টিক। তো এখানে প্লাস্টিক কি আপনি কিনেছেন নাকি?
হ্যাঁ, সব কিনা।
কত টাকা পেয়েছিলেন এই ঘরের জন্য?
এক লাখ কুড়ি কাটিয়ে বসে
এক লাখ, না না না, এক লাখ কুড়ি হাজার টাকা ঘরের জন্য পেয়েছিলেন, কিন্তু আমার তো মনে হয় তার থেকে অনেক বেশি খরচা গেছে।
বেশি খরচ হয়েছে তো।
আচ্ছা, তার থেকে
এই এইটা যে ঢালা হয়েছে পুরা দু লাখ চলেছি, এই রিংটনটা আর এই কলমটা যে ঢালা হয়েছে দু লাখ টাকা।
ইনি হচ্ছে ওই ওনার হাজবেন্ড দাদা।
তো যাই হোক, এই হচ্ছে দিদির বাড়ি। কে পড়ছিল এখানে?
এই যে আমার ওই ঝিয়ারি বইলে
আচ্ছা, ঝিয়ারি।
না না, দেওরের ঝি, ছোট দেওরের ঝি।
ঝিয়ারি মানে কি ভাইজি তো? দেওরের ঝি মানে ওই ভাইজি হয়তো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঝিয়ারি। অ্যাকচুয়ালি এই দিদিরা কিন্তু মনে হয় মেদিনীপুরের লোকজন, তাই তো?
মেদিনীপুরে কিছু আছে, রাক্ষসখালীর কিছু আছে।
না না, রাক্ষসখালীর স্থায়ী বাসিন্দা কেউ না, সব মেদিনীপুরের।
না না, সব মেদিনীপুরে।
আচ্ছা আচ্ছা। তো এখানে এই রাক্ষসখালী দ্বীপের হচ্ছে সব বাসিন্দা কিন্তু, মানে ম্যাক্সিমাম, সব বলা ভুল হবে, ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্টের ওপরে কিন্তু সব মেদিনীপুর থেকে এসেছিলেন। আর কেউ এই নিজে এসেছিলেন, কেউ তার ঠাকুর দাদা বা তার বাবারা এসেছিলেন। তো এই হচ্ছে এখানকার পরিস্থিতি। এই দিদির সাথে কথা বলছিলাম, এখন তো মাছের সিজন অফ, কেন কি তিন মাসের জন্য বন্ধ থাকে ফরেস্ট থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যখন আপনারা মাছ ধরেন তখন মাছটা ধরে কোথায় বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন?
বিক্রি করি। আমাদের আড়তদার ওই নদীতে আসে, নদীতে এলে মাছ দিয়ে দেয়।
হ্যাঁ,
আমাদের দাদু নিলিয়ে রাখি না, সঙ্গে সঙ্গে আইসা মাছ নিয়ে চলে যায়।
আচ্ছা, ইনি বললেন দাদনে। দাদন মানে হচ্ছে অগ্রিম টাকা নেওয়া, অ্যাডভান্স টাকা নেওয়া।
হ্যাঁ
ধরুন আজকের উনি মানে মাছ ধরতে গেলেন না, উনি টাকা চাইলে ওই আড়তদার বা দাদনদার কিন্তু ওনাকে টাকা দিয়ে দেন অ্যাডভান্স, কিন্তু যখনই উনি কোনো মাছ ধরবেন সেই মাছটা কিন্তু পার্টিকুলার ওনাকেই বিক্রি করতে হবে, সেটা কম দিলেও দিতে হবে, বেশি দিলেও নিতে হবে,
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে। আর বেশি হলেও বেশি খুব কম দেয়, কমই দেয়,
কমই দেয়। এই দাদন সিস্টেমটাই হচ্ছে যারা দাদন দার তারাই বেশি প্রফিট করে, এটা আমি অনেক দিন আগের থেকে জানতাম। তবে সুন্দরবন এরিয়াতে মাছের কারবারিদের দাদন প্রত্যেককে নিতে হয়।
প্রত্যেকে নিতে হয়,
এই যে আড়াই মাস উনি কোনো কাজ করবে না, আজকে যদি ওনার দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দরকার পড়ে, উনি মানে নির্দ্বিধায় ওই ভদ্রলোকের কাছে চাইলে দিয়ে দেয়, মানে কোনো রকম প্রশ্ন কোনো রকম কিছু নেই, নির্দ্বিধায় দিয়ে দেন।
দিয়ে দেয়।
কিন্তু যখন উনি মাছটা ধরবেন সেই মাছটা মার্কেটে যদি তিনশো টাকা দাম হয়, ওনাকে কিন্তু দুশো টাকায় দিয়ে বা দেড়শো টাকায় দিয়েও ওনার থেকে কিনে নেয়।
সে তখন দুশো
তো এটা হচ্ছে খুবই একটা কষ্টকর ব্যাপার। তারপরেও অনেক সময়ে অসময়ে সাহায্যের লাগে, সেটাও দেখার আছে। আপনি চাইলে তো আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন খাওয়ার জন্য,
খাওয়ার জন্য তো মাছ নিয়ে আসি।
খাওয়ার জন্য আপনি নিয়ে আসেন।
হ্যাঁ, সব মাছকে দেওয়া হয়, দেওয়া হয়নি।
আচ্ছা
অনেক মাছ ঘরে নিয়ে আসি। আমার তিন ঘর, আমার সেদিন আমার বড় ভাইসুরের ঘর, এবার সে শাশুড়ির ঘর আছে, ছোট দেওরের ঘর আছে, সামনে বাবার ঘর আছে।
আচ্ছা,
মাছ নিয়ে এসে সবাইকে দেওয়া হয়।
সবাইকে একদিনে সব থেকে হায়েস্ট কত টাকায় মাছ বিক্রি করেছেন?
হুম, ভুরি সিজনে হইলে পনেরো কুড়ি, ভুরি সিজনে হইলে মানে এই অতগুলো যে চিংড়ি মাছ কয়, পুকুরি মাছ, কুড়ি পঁচিশ হাজার টাকা করে মানে পার ডে হয়, পার ডে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার ডে দুজনে মিলে?
হ্যাঁ,
তাহলে তো অনেক টাকা।
ভুরি সিজনটাই বেশি মাছ যায়।
ভুড়ি সিজনটা, ভুড়ি সিজনটা কি?
মানে এই যে শীতকালের সময় যে ছোট ছোট চিংড়ি মাছ হয়,
না না, এই যে ভুড়িটা কি, ভুড়িটা কি ওই চিংড়িটাকে ভুড়ি বলে?
চিংড়ি, হ্যাঁ চিংড়ি।
আচ্ছা আচ্ছা, যে ভুড়ি সিজন বলছে মানে ওই ছোটো ছোটো যে চিংড়ি হয় সেই চিংড়িটাকে ভুড়ি বলছে।
হুম,
ওই ভুড়ি সিজন, ওই সিজনটা কখন আসে?
এই কার্তিক মাসে, কার্তিক মাস নু পৌষ মাস পুরা, তারপরে আর ও ভুরি সিজন রইবেন, যাবে চুনা কার্তিক অঘ্রাণ।
আচ্ছা, কার্তিক মাস দু মাসের জন্য।
হ্যাঁ, এই দু মাসে যা হবে একদম ছাঁকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দু মাসে পার ডে আপনি বলেন কুড়ি পঁচিশ, আমি যদি দশ হাজার টাকা করে পার ডে ধরি প্রত্যেক দিন যান ওই সিজনে?
হ্যাঁ, প্রত্যেক দিন সব, হ্যাঁ, মানে কটাল মরা কটাল তো সপ্তাহ, এক সপ্তাহে ও কত ষাট সত্তর হাজার টাকার ইনকাম মাসে গায়ে, সপ্তাহে সপ্তাহে।
প্রত্যেক দিন যান? একশো মাসে? না না, ওই যে বললেন না ভরা কোটালে হয়, তো পুরো মাস জুড়ে তো ভরা কোটাল থাকে না, সেই মাসে সাত দিন থাকে, ওই সাত দিনই ওই কুড়ি পঁচিশ হাজার টাকা করে হয়।
হ্যাঁ, না না না, হ্যাঁ হয়,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এদের মানে এনাদের ইনকামটা ওই একবারই ওয়ান টাইম মানে ইনকাম আর কি, ওটাকে নিয়ে এখন সারা বছর চলতে হয়, সারা বছর।
হ্যাঁ।
এটা
সেটা কি হয়, সংসার কি চলে?
সেটা মানে রেগুলার বেসিসে তো দু টাকা হলেও খরচা হয়, অ্যাটলিস্ট ইনকামটাও রেগুলার বেসিসে দু টাকা হলেও এলে সুবিধা হয়।
আচ্ছা,
হঠাৎ করে একবারে এক লাখ টাকা ইনকাম করে নিলাম, সেই টাকাটা খুব বেশি দিন থাকেও না,
আগের বছর পাক্কা একদম আড়াই লাখ টাকা খরচ, মানে দাদা লিচে দু লাখ টাকা, আমি লিচি আড়াই লাখ টাকা।
মানে ওই ইনকাম করে।
সে ভাগি যাইছে, হ্যাঁ ভাগি, দাদা ভাগি হিসাবে গেলে।
আচ্ছা, ওই ওই দু মাসের দু মাসেই।
হুম।
আর এমনি অন্যান্য সময়
অন্য অন্য সময় এই চুনা সিজনে খুব পয়সা কম হয়, এই কটালে মাসে হয়তো দশ হাজার টাকা, খুব কষ্ট মিষ্টি, কম কষ্ট।
মাসে দশ হাজার টাকা, মানে অনেক কম তো। মানে ওটা একদিনে দশ হাজার টাকা, মানে ভুঁড়ির সিজনে হচ্ছে একদিনে দশ হাজার টাকা, আর ভুঁড়ি সিজন আর কোটাল।
আর এটা আর কটালে মানে এটা এক মাসের জন্য দশ হাজার টাকা খুব কষ্ট হয়। চুনা তো দশ টাকা, তিন টাকা, চার টাকা করে কিলো দাম দেয়নি চুনাটা। এই ভুঁড়ির সিজনে হইলে দামটা দেয় পাঁচশো টাকা করে ক্যারেট, সেটাই মাছটা ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচশো টাকা করে ক্যারেট দেয়।
কিন্তু চুনা
ক ক্যারেট? মানে অনেক টাকা, অনেক ক্যারেট হয়।
পঁচিশ ক্যারেট, তিরিশ ক্যারেট, চল্লিশ ক্যারেট, কষ্ট, প্রচুর কষ্ট জাল টানতে।
দুজনে মিলে এত এত মাছ ধরতে পারেন?
একদিন যদি যাও না, তারপর দিন কই যে আমি
আমি আসবো, মানে একদিন তো আসবো। এই দিদির সাথে আমি কন্ট্যাক্ট করেছি, মানে কথা বলেছি যে দিদির সাথে আমি একদিন যাব।
মাছ দেখতে হইলে বর্ষাকালে নেইও দিদি আইছো, এই শীতকালে ভুঁড়ি যখন হবে দেখলে কবো যে কি মাছ, পুরা নৌকা টুপুর হবে।
হ্যাঁ, মানে ভুঁড়ি বলতে কার্তিক বলতে মানে দুর্গাপুজোর পরে পরে।
এই পরে পরে একদম প্রথম সপ্তাহ আরম্ভ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনারা কখন বেরোন আর কখন বাইরে ঢোকেন?
সকালে এই ধরো চারটার সময় চলে এলে, ভোর চারটে জাল মারিয়ে চলে এলে, দেওয়া করে আবার ঠিক ভাটা হলো দশটা এগারোটার দিকে যে জাল তুললি, জাল দিয়ে সব মাছ দিয়ে ঘরে চলে এলে, সারাদিন করে খাট এইটুকুই
ভোর চারটে? হ্যাঁ, শুধু ওইটুকুই? ওইটুকু তো দশ হাজার টাকা। চিন্তা করো, ভোর চারটের সময় বেরোয়, জালটাকে জাস্ট পেতে দিয়ে চলে এলো, আবার ভাটা যখন হয় সাড়ে দশটা সাড়ে দশটার সময়, তখন গিয়ে জালটা টেনে মানে তুলে নেয়, মাছটা নিয়ে আড়তদারকে, মানে যে দাদনদার তাকে মাছটা দিয়ে চলে আসে।
মাছটা দিয়ে আবার চলে এলে।
ওই কয়েক ঘন্টা লেবারে বলছে দশ হাজার টাকা, বা মানে দশ হাজার টাকা তো আমি কম করে বলছি, দিদি বলছে কুড়ি পঁচিশ হাজার টাকা।
হুম।
তো খাটনি আছে, পয়সাও আছে।
ওই যখন জালটা তুলতে হয় জলের ভিতরে তো মাটির নিচে তো জালটা যায়, যখন এতগুলো মাছ যখন পটার ভিতরে ঢুকবে তখন জালটা তুলতে খুব কষ্ট হয় না, প্রচুর কষ্ট হয়।
আচ্ছা, হুম, ওয়েট অনেক বেশি। আচ্ছা আচ্ছা
বেটা তো পারেনি, ওই জন্য দাদা আমি মেঝে জীবনে যাইনি নদীতে, তার যাইলে ভয়। আর বেটা তিন লোক পড়ে জালটা তুলতে সেই সময় কষ্ট হয়, নইলে আদার্স আর কোনো কষ্ট নেই, এই জালটা তুলতেই কষ্ট হয়।
আচ্ছা আচ্ছা। তো আর যদি একজনকে লেবার হিসেবে নিয়ে যান?
তাকে সাড়ে চারশো টাকা দিয়ে দেয়, তাকে দেবো কেন?
একটু কষ্ট হইলে রইল।
যাই হোক, বা পয়সা মানে সঞ্চয় করার মানে প্রবণতা দেখো, মানে পঁচিশ হাজার টাকা বা কুড়ি হাজার টাকা ইনকাম করছে, পাঁচশো টাকা অন্য কাউকে নিয়ে যেতে গেলে চারশো পাঁচশো টাকা দিতে হবে। মানে যেহেতু মানে সারা বছর ওই টাকাই চালাতে হবে, তার জন্য কিন্তু উনি কাউকে নিয়ে যান না, মানে কষ্টটা নিজেই করেন, বা নিজে মানে নিজের দাদার সাথে থাকেন, ছেলে এক মাঝে সাঝে যায়।
হ্যাঁ, এই রবিবার শনিবার হলে আমার সাথে যায়, নিলে টিউশন আছে না, দুবেলা দুজনের টিউশন আছে, স্কুল যায়, টিউশন কামাই করেনি, মাস পুরিলে দুজনের হাজার টাকা।
আচ্ছা,
তারপরে সংসারে খরচ সব দিকে দেখতে হবে তো। আরও একটা যখন লোক ধরবো তাকে যখন পাঁচশো টাকা দিয়ে দিতে হবে, তাকে তাকে দেবো কেন, আমার ঘরে রয়ে যাবে।
হুম, বুঝতে বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু এনাদের চলতে হয়। মানে শুনতে খুব ভালো লাগছে যে একদিনে কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম, তো সেটা সীমিত সময়ের জন্য। মানে দিদি বলছেন দু মাস, বা দু মাসের মধ্যে মাত্র দু সপ্তাহ, মাত্র দু সপ্তাহ ওই অত টাকা করে ইনকাম হয়, আর ওই টাকা মোটামুটি সারা বছর ওইভাবে চালাতে হয়। ঠিক আছে দিদি, অনেক ধন্যবাদ, আমাকে অনেক সময় দিলেন, অনেক কিছু শেয়ার করলেন, আপনার বাড়ি দেখালেন, অনেক ধন্যবাদ। তবে আমি আপনার তোমাদেরকে বলে রাখি, এই দিদির সাথে আমি একদিন, আমি চাইছি একদিন বেরোবো, দিদির মাছ ধরা দেখবো। তোমরা যদি এই দিদির মাছ ধরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি দেখি বেশি লোকেই, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে দিদির সাথে বেরোনোর জন্য, তাহলে বেরোবো, নাহলে কিন্তু বেরোবো না। সেটা তোমাদেরকে বলে রাখলাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে দিদির সাথে বেরোবো কি বেরোবো না। তো অনেকক্ষণ ধরে এই দিদির সাথে কথা বললাম। দিদি অনেক ধন্যবাদ, আসছি। আর ওই দিদির মেয়ে, ও আর ও ক্যামেরার সামনে শাই, লজ্জা পাচ্ছে, তার জন্য আর ও ক্যামেরার সামনে আসছে না। অনেক ধন্যবাদ দিদি, আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখন যে রাস্তা দিয়ে হাঁটছি আমি কাউকে দেখতে পাচ্ছি না, একটু ভয় ভয় লাগছে, বুঝতে পারছি না। এখানে একটা রাস্তা নেমে গেছে, ওদিকে দেখতে পাচ্ছ, ইভেন এখান দিয়ে যাচ্ছে। তো আমি একটু ওদিকে যেতে যাচ্ছি, এদিকে সামনে একটা ঘাট আছে, তো সেই ঘাটটা কোনটা দিয়ে গেলে যাওয়া যাবে বুঝতে পারছি না। আর কাউকে যে জিজ্ঞাসা করবো আশেপাশে কাউকে দেখতেও পাচ্ছি না, জানি না এখন ঠিক বাঁধের রাস্তাটাই দিয়ে যাই, কেমন লাগে দেখি। আর যেটা বলছিলাম, আর যেটা বলবো বলে বারবার বেশ কয়েকবার বলবো বলে ভুলে যাচ্ছি, এই যে যে রাস্তা দিয়ে আমি হাঁটছি, মাটির রাস্তা দেখতে পাচ্ছ, যে বাঁধের রাস্তা। এখন এই গরমের সময় এখন এই রাস্তা দিয়ে হাঁটতে ভালো লাগছে। তোমরা জাস্ট ভাবো, মানে জাস্ট ইমাজিন করো, বর্ষাতে এখানে প্রায় এক হাঁটু কাদা, এই এক হাঁটু কাদার মধ্যে হাঁটা যে কী বিরক্তিকর, কত যে কষ্টদায়ক, সেটা আমি খুব ভালো করে জানি। কেননা আমার মনে আছে আমি যখন ছোট ছিলাম, তোমরা যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা নিশ্চয়ই জানো যে আমার কৈশোরটা বা আমার ছোটোবেলাটা আমার গ্রামে কেটেছে।
ক্লাস ফাইভ পর্যন্ত আমি গ্রামে ছিলাম, মানে আমার ওই মাসির বাড়ি, সরি মাসির বাড়ি না, আমার এক জেঠুর বাড়িতে ছিলাম, আমার এক পিসির বাড়ি, মামা বাড়িতে কেটেছে। তো সেই সময়টাতে আমার যে জেঠুর বাড়িতে যখন ছিলাম, তখন যে স্কুলে পড়তাম, তখন প্রাইমারি স্কুলে পড়তাম, তখন আমার বয়স কত হবে, ছোট্ট অল্প বয়স, ক্লাস ওয়ান টুতে পড়ি। তো তখন আমরা যখন স্কুলে যেতাম বর্ষার সময়, তো আমরা যে রাস্তা দিয়ে যেতাম তখনও ইটের রাস্তা ছিল না, ঠিক এরকম মাটির রাস্তা, আর এক হাঁটু। তখন ওই সময়ে আমার যা হাইট ছিল, ছোট্ট হাইট, মানে এরকম উচ্চতা ছিল আমার, সম্ভবত আমার এক্সাক্ট মনে নেই আমার কত, আমি কতটা লম্বা ছিলাম বা আমার হাইট কত ছিল। তো ওই সময় আমার মনে আছে যে ওই এক হাঁটু কাদার মধ্যে আমরা মানে স্কুলে যেতাম ওই কাদার মধ্যে আর ভিজতে ভিজতে। আর আমাদের বাড়িতে তখন ওইভাবে ছাতা ছিল না, মা ছাতা দিত না আমাদেরকে যে স্কুলে যাওয়ার জন্য। তো আমরা কি করতাম, তোমরা অনেকে কচু গাছ দেখবে, যে কচু গাছের পাতাগুলো একটু ছাতার মতো হয়, আমরা ওই পাতা কেটে মাথায় এইভাবে উল্টে দিতাম, দিয়ে ধরে ধরে স্কুলে যেতাম। তো সেই অভিজ্ঞতা কিন্তু অন্যরকম লেভেলের ছিল। তখন হয়তো কষ্ট হতাম, কষ্ট পেতাম বা কষ্ট লাগতো বলে আমার মনে হয়, বাট আজকের ডেটে ওই কথাগুলো মনে পড়লে আমি তো খুব এনজয় করি ব্যাপারগুলো, যে আমার ওই স্মৃতিগুলো আমার মনে হয় খুব মধুর, মানে মানে সোনালি দিন বলে আমার কাছে মনে হয় আজকের ডেটে দাঁড়িয়ে। তো যাই হোক, আর তখনও পর্যন্ত আমি ক্লাস ফোর পর্যন্ত খালি পায়ে স্কুলে যেতাম। তো সেটাও একটা কষ্ট ছিল, মানে এই রোদের মধ্যে রাস্তা গরম থাকতো, তারপরেও কিন্তু খালি পায়ে যেতাম। ক্লাস ফাইভ থেকে সম্ভবত আমি চটি পরা শিখেছিলাম, মানে শিখেছিলাম না, চটি পরে যেতাম। কোথাও গেলে, ছোটোবেলায় কোথাও গেলে টেলে কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে বা কারোর রিলেটিভের বাড়িতে ঘুরতে টুরতে গেলে, তো সেক্ষেত্রে আমি কিন্তু জুতো পরতাম। বাট স্কুলে গেলে কখনো আমরা জুতো পরতাম না ক্লাস ফোর পর্যন্ত, মানে পর্যন্ত। আর ক্লাস ফাইভ থেকে হাওয়াই চটি পরে স্কুলে যেতাম। সকালে যখন আমি আসি, আমি দু লিটার জল নিয়ে এসেছিলাম, তো এতক্ষণ সে শেষ হয়ে গেছে, অনেকক্ষণ ধরে শেষ হয়ে গেছে। আর এখানে আশেপাশে কোথাও আমি জল পাচ্ছি না, মানে দোকান পাচ্ছি না জল কিনে খাবো। আর এখানে একজনের বাড়িতে খেয়েছিলাম একটু জল চেয়ে, তো সেই জলটা আমার ঠিক গলা থেকে নামছিল না, মানে কীরকম একটা হালকা নোনা নোনা আর কীরকম লাগছিল আমার, তো অল্প একটু গলা ভিজেছিলাম। আর এখন এই মুহূর্তে দাঁড়িয়ে অনেকটা তেষ্টা পাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ ডান দিকে নদীর জল, এই জলটা দেখে আমার ওই তেষ্টা মানে তৃষ্ণা মেটাচ্ছি আর কি। এখানে আমি প্রায় মিনিট দশেক ধরে এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখতে পাচ্ছ গাছের যে ছাওয়া, গাছ আছে আশেপাশে দেখতে পাচ্ছ অনেক গাছ, তো এই গাছের ছাওয়া এখানে আছে, আর এখানে একটু হাওয়া দিচ্ছে। আর সামনে আমি এই জলের দিকে তাকিয়ে আছি, তো আমার যে জল তেষ্টা বা তৃষ্ণা সেটা আমার মনে হচ্ছে অল্প অল্প করে মিটে গেছে বা মিটছে। সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বলেই ভাবলাম বলি, তো তার জন্য শেয়ার করলাম। তো এই নদীর জলের দিকে তাকিয়ে আমি আমার তৃষ্ণা মেটাচ্ছি বা তেষ্টা মেটাচ্ছি।
এতক্ষণ মাটির রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, আর এখানে কিছুটা আসার পরে দেখতে পাচ্ছি এরকম ইটের রাস্তা, মানে যদিও ইট এদিক ওদিক হয়ে গেছে। আর সামনে যে রাস্তা দেখতে পাচ্ছ সে রাস্তা আরও আরও ডেঞ্জার, মানে এরকমই রাস্তা। তো এই রকম রাস্তা দিয়ে দেখতে পাচ্ছ সামনে লম্বা যতদূর দেখা যাচ্ছে ততদূর এরকমই রাস্তা। আর ডান দিকে বাবলা গাছের বাবলা গাছ, এই কাঁটা কিন্তু অনেক ডেঞ্জার, মানে যদি হাতে ঢুকে যায় বেশ অনেক জ্বালা করে। ইভেন এদিকেও বাবলা গাছ দেখতে পাচ্ছ। আর এই রাস্তাতে আমি আশেপাশে দেখতে পাচ্ছি না কাউকে, মানে ঘরদোর আছে দেখতে পাচ্ছি কিন্তু কোনো মানুষকে দেখতে পাচ্ছি না। আর আমি এসছিলাম, দেখতে পাচ্ছ আমি সব নেমেছিলাম ওই সামনে, ওই যে ব্যাগটা, ব্যাগের ঠিক আগে আমার ঘাট। আমি কিন্তু অনেকটা দূরে ওই পাড়ার ভেতর ঢুকে গেছিলাম, আর ওখান থেকে পাড়ার ভেতরে অনেকের বাড়িতে গেলাম, তোমরা দেখলে। আর সেই সমস্ত বাড়ির থেকে বেরিয়ে আবার এই বাঁধের রাস্তায় এসেছি। এই বাঁধের রাস্তা দিয়ে মোটামুটি এতটা হেঁটে এলাম, অনেকটা ধরে হেঁটে এলাম, আরও সামনে অনেকটা হেঁটে যেতে হবে, আর তারপরে সামনে কোনো ঘাট পাবো। যেতে যেতে এরকম একটা জায়গা দেখতে পাচ্ছি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ যে ইটের রাস্তা অনেকটা উঁচু, আর ঠিক তার পাশে এরকমই মাটির রাস্তা নেমে গেছে। আর সামনে সম্ভবত ক্লাব বা মন্দির এই এরকম কিছু একটা দেখতে পাচ্ছি। তো দেখে আমার ভালো লাগছে, ভাবলাম একটু দেখি আর তোমাদেরকেও দেখাই। আর আমার মাথায় রুমাল দিয়ে দিয়েছে, এই আমার টাক গরম হয়ে যাচ্ছে, মাথা বিভৎস গরম হয়ে যাচ্ছে, জানি না এরপরে স্ট্রোক ফোক করে এখানে পড়ে যেতে পারি, এতটাই গরম। তো যাই হোক, মাঠের এক কর্নারে দেখতে পাচ্ছি একটা বট গাছ। এই বট গাছটা দেখে মেনলি আমার ভালো লাগলো, তার জন্য এলাম। এমন বট গাছ দেখতে পাচ্ছ, আর এর তলায় নর্মালি ঠান্ডা হাওয়া বইছে, বেশ ভালো লাগছে। ওরে বাবারে, আমি ভয় পেয়ে গেছি বাবু, এই যে আমি ভয় পেয়ে গেছি। এই আমার পেছনে পেছনে আসছিল হালকা করে। আর এখানে একটা পেঁচা দেখলাম, তোমাদেরকে দেখায়, জানি না উড়ে চলে গেল কিনা। পেঁচা পেঁচা, কান দেখি, কান কান, ওই যে কান দেখি, ওই যে পালিয়ে যাচ্ছে পেঁচা। যাক, পেঁচাকে নাকি পেঁচা তোর পা দেখি পা দেখায়, পেঁচা তোর কান দেখি কান দেখায়, শুনেছি, আমি জানি না। তো যাই হোক, এই হচ্ছে কারোর গরু, কারোর বাড়ি গরু ঠান্ডার মধ্যে বেঁধে রেখে দিয়েছে। আর এই জায়গাটা বেশ হাওয়া, এখানে আরামে আছে। এই যে এখান থেকে সিঁড়ি বানিয়েছে ওপরে ওঠার জন্য। এই সামনে একটা তুলসী মঞ্চ, তুলসী মঞ্চের পেছনে যে এটা দেখতে পাচ্ছি, এই জিনিসটা কি কোনো ক্লাব না ধান্যবরগিরি? আচ্ছা মন্দির, এটা এটা মন্দির আছে। এই মন্দিরটা তোমাদেরকে একটু দেখায়, এটা কি মন্দির জানি না, ভেতরে কিছু একটা আছে, সেটা তোমাদেরকে দেখায়।
ওখানে দেখতে পাচ্ছ একটা মন্দির, আর ভেতরে কিন্তু অনেক ঠাকুর আছে। শীতলা ঠাকুর, শীতলা মাকে দেখতে পাচ্ছি, আরো অন্যান্য মনসা ঠাকুর আছে দেখতে পাচ্ছি, বিভিন্ন ঠাকুর। এটা হচ্ছে একটা মন্দির। আর এই জায়গাটা বেশ ভালো, এখানে সম্ভবত কোনো একটা সময় বছরে জাঁকজমক করে পুজো টুজো হয়। আর সামনে দেখতে পাচ্ছ এরকমই একটা বট গাছ, আর এই জায়গাটা বেশ ঠান্ডা হাওয়া বইছে, বেশ ভালো লাগছে। আমার পেছনে রাক্ষসখালী দ্বীপের যে ঘাটটি দেখতে পাচ্ছ ওটি হচ্ছে চাঁদ পাতার ঘাট। আর এই মুহূর্তে ঠিক উল্টো দিকে, রাক্ষসখালী দ্বীপের ঠিক উল্টো দিকে আমরা যে ঘাটে এসেছি, এই যে ঘাটটা দেখতে পাচ্ছ, এই ঘাটটা হচ্ছে পাথর প্রতিমা দ্বীপের বা পাথর প্রতিমা ব্লকের কি ঘাট? ফরেস্টার ঘাট। এটা হচ্ছে ফরেস্টার ঘাট, পাথর প্রতিমা দ্বীপের ফরেস্টার ঘাট। এই ঘাটে আমি এর আগে কখনো আসিনি, এই প্রথমবার এই ঘাটে এলাম, বেশ ভালো লাগছে কিন্তু। আর এখানকার যে ঘাটটিও কিন্তু খুব সুন্দর লাগছে, মানে জলের সাথে একেবারে লেভেল দেখতে পাচ্ছ। আর ডান দিক বাঁ দিক দুদিকেই যে ম্যানগ্রোভ জঙ্গল বা ম্যানগ্রোভ যে গাছগুলো দেখতে পাচ্ছ, বেশ খুব সাজানো গুছানো। বলছি আপনার বাড়ি কোথায়? এইখানেই? কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন এখন?
না, এ শিয়ালদা।
না কাজে?
দিদির বাড়ি।
আচ্ছা, দিদির বাড়ি। তো ওই ভাই যাচ্ছে দিদির বাড়ি শিয়ালদাতে। এই হচ্ছে পাথর প্রতিমা দ্বীপের ফরেস্টার ঘাট। ওয়াও, এখান থেকে পাথর প্রতিমার যে বাস স্ট্যান্ড, সেখানে যেতে গেলে বলছে প্রথমে ভ্যানে যেতে হবে, তারপর টোটো যেতে হবে। কে যাবে? তো আমাদেরকে সামনে কোথাও খেয়াঘাটে নামিয়ে দেবে, এই ভ্যান যাবে ওই খেয়াঘাট পর্যন্ত, আর ওখান থেকে আমাকে যেতে হবে বাস স্ট্যান্ড পর্যন্ত টোটো করে। তো চলো এই ভ্যানে যাই। এই ফরেস্টার ঘাট থেকে আমাদের ভ্যান ছেড়ে দিল খেয়াঘাটের উদ্দেশ্যে। অন্যান্য জায়গায় দেখেছি চারজন না হলে ভ্যানে ছাড়ে না, ভ্যান ছাড়ে না। তো এখানে যদি ওই ভাই আমার সাথে না আসতো তাহলে আমাকে একা যেতে হতো, আর আমাকে দুজনের ভাড়া পে করতে হতো।